অনেক যারা কম টাকা মাইনে পায় তাদের একটা মনে হয় কি সংসারে অভাব এসছে। যারা ধরুন 10, 12, 11, 20 যারা মাইনে স্যালারি পায় ভাবে কি সংসারে অভাবেতে কি করে চালাবো, কিন্তু না, আমাদের ঠিক চলবে। মন দিয়ে সংসার করলে আর একটু বুদ্ধি খাটালে ঠিক চলবে। 12,000 টাকায় সংসার খরচ করে অভাব কীভাবে দূর করবেন? 12,000 টাকার মধ্যে সংসার, মাত্র 12,000 টাকায় সংসারও চলবে আর অভাবও ঘরে আসবে না। হ্যাঁ, হতে পারে বিলাসিতাটা কম হবে, এই না যে 12,000 টাকায় যেই লাইফটা লিড মানে স্টাইলটা, লাইফ স্টাইলটা চলবে, আর যে 21,000 টাকা পায়, জিনিসটা যদি আমি ঘুরিয়ে দিই, 12,000 টাকা লাইফস্টাইল আর 21,000 টাকা লাইফস্টাইলের মধ্যে কিন্তু একটু তফাৎ থাকবে, তাই তো থাকবে তো। কিন্তু কি এই 12,000 টাকাও কিন্তু আমরা সুন্দরভাবে চলবো। দেখুন কি, আমার সংসার ভাগ করে নেব। আমরা আগে কি করব, আমার সংসারটাকে আমি ভাগ করে নেব। কি আলাদা হব না, সংসারে পার্ট বাই পার্ট একটা ভাগ করে নিতে হবে। কত টাকাতে চালাবো আগে আমাকে ফার্স্টে বুঝতে হবে, আমি কত টাকাতে চালাবো বা আমার কত টাকাতে চলবে আর কজন সদস্য নিয়ে চালাবো, এটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। আগে ফার্স্টে বাড়ির কজন সদস্য, কেন সদস্য অনুযায়ী যিনি রোজগার করেন তার মাথার চাপ পড়ে, তাকে কিন্তু চাকরি ক্ষেত্রে বলুন ব্যবসা ক্ষেত্রে বলুন তাকে টাকার অ্যামাউন্টটা বাড়াতে হয় সংসারে যখন দেয় সে, সেই জন্য সদস্য সংখ্যা হিসাবে ভাগ করে নিতে হবে। যদি চারজন সদস্য থাকি তাহলে সংসার খরচের সাথে সাথে মানিও কীভাবে সেভ করা যাবে। যদি চারজন থাকি, ধরুন 12,000 টাকার মাইনেতে চারজন সদস্য, কিভাবে হবে? দুটো বাচ্চা, স্বামী স্ত্রী, কিভাবে চলবো? চলুন আজকে সেটা দেখাই। বা হয়তো বাবা মা আছে, স্বামী স্ত্রী আছে, এটাও হতে পারে, ঠিক আছে। চলুন ফার্স্ট হচ্ছে প্রথম হিসাব, বাজার মুদি চাল ডাল, যেটা আমরা সবসময় ঘরে একটা না একটা আমাদের এটা দরকারই দরকার, কেন এটা ছাড়া যদি চাল না থাকবে তাহলে আমরা খাবো কি? বাজার মুদি চাল ডাল হবে হচ্ছে 2000 টাকার মধ্যে। এবার বলছেন, ভাববেন 2000 টাকা কী করে হবে? হবে, চেষ্টা করলেই 2000 টাকার মধ্যে হবে। যেটা এক্সট্রা চিজ, মাখন, ঘি, তারপর আপনার হচ্ছে ব্র্যান্ডেড কোনো দামি কোম্পানির তেল, এগুলো হয়তো আসবে না, কিন্তু একটা সংসার, মধ্যবিত্ত সংসার চালাতে গেলে মুদিখানা বাজারে যা যা আসে সেগুলো ঠিকই আসবে। 1 টাকা দামের ছোটো শ্যাম্পুর পাতা, ছোট্ট একটা হচ্ছে 250-150 গ্রামের তেল কি 100 গ্রামের তেল হচ্ছে, তারপর হচ্ছে সাদা তেল কি সর্ষের তেল, যেটা সবার ঘরে চপচপিয়ে রান্না হয়, একদম কড়া ভর্তি রান্না হয় তেল দিয়ে, সেটা হয়তো হবে না, কিন্তু সেই খাবারটা কিন্তু আমার সুষ্ঠুভাবে পেটে যাবে। তো সব কিছু হবে লিমিট করে। 2000 টাকায় খাওয়া খরচ কাঁচা বাজার, এটা হচ্ছে খাওয়া খরচ কাঁচা বাজার, কাঁচা বাজার 2500 টাকার, মানে ডেলি আমাকে কত টাকা করে রাখতে হবে? ডেলি আমাকে হয়তো দেখা গেল 130 টাকা, না 130ও হবে না, কিন্তু ডেলি আমাকে 80 টাকা কি 70 টাকার হিসাবে আমাকে রাখতে হবে।
তবে কিন্তু আমার খাওয়া খরচ হবে ২,৫০০ টাকার ভেতর। এবারও যদি আমি ডেলি ১০০ টাকা রাখি তাহলে হচ্ছে ইন্টু ৩০ দিনে কত টাকা হচ্ছে বলুন তো? ৩,০০০ টাকা। তা ৩,০০০ টাকা আমি যদি খাওয়া খরচও দেবো তাহলে আমার বাকিগুলো চলবে কী করে? আচ্ছা, স্কুল মানে সেটা হচ্ছে টিউশন ফিস, দুটো বেবি টিউশন যাবে, ৫০০ ৫০০ করে ১,০০০ টাকা তার টিউশন। যদি একটা বাচ্চা থাকে তাহলে ৫০০ টাকা টিউশন, যদি তার সাথে বাবা মা থাকে তাহলে ৫০০ টাকা তাদের আরও আনুষঙ্গিক কিছু লাগে, সেগুলো কিন্তু তাদের ফুলফিল করতে হবে, তাদের দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, দুধ হচ্ছে ১১ টাকা করে ৩০ দিনের ৩০০ হচ্ছে ৫০ টাকা। দেখুন আমি ২৮ টাকা করে দুধ লিখেছিলাম ৮৪০ টাকা, কিন্তু হবে না। এবার বুঝছেন তো যে আমি কিন্তু না বুঝে ভিডিও করি না, আমি আগে হিসাব বসাই, বসিয়ে কতটা আসছে তার মধ্যে কিন্তু আমি ভিডিও করি। আমার একটু আইডিয়া আছে, যেমন হচ্ছে ধরুন ১১ টাকা দুধ হচ্ছে ২৫০ গ্রাম, ২৫০ গ্রাম দুধের দাম ১১ টাকা, আর ২৮ টাকা থেকে ২৭ টাকার মধ্যে কিন্তু ৫০০ গ্রাম দুধ, ৫০০ গ্রাম দুধ হয়। তো সেইটা হচ্ছে ১১ টাকা করে হিসাব ধরলাম, একটা বাচ্চা ঠিক আছে ২৫০ গ্রাম দুধ দুটো বাচ্চার একবেলার জন্য ঠিক। বাচ্চার খরচ ৫০০ টাকা। দেখুন আমার নিজেদের হাত খরচ রাখি আর না রাখি, বাচ্চার খরচ কিন্তু রাখতে হবে। ওষুধ পালা, তারপরে ধরুন পেন, পেন্সিল, খাতা, রবার, বিভিন্ন রকম জিনিস থাকে ৫০০ টাকা। যদিও কিন্তু দেখুন ১২,০০০ টাকায় বাচ্চা খরচ ৫০০ টাকা, বাচ্চা তো খাওয়া খরচের সাথে চলছে, একটা সাপ্লিমেন্ট দেবেন, কিন্তু কি এটা ধরে রাখতে হবে, হয়তো এত টাকা যাবে না, একটু হলেও কম যাবে, হয়তো দেখা গেল সেই জায়গায় ৪০০ হতে পারে, সে জায়গায় ৩০০ হতে পারে, ঠিক আছে। এই যেমন একটু কেক, একটু স্কুলের টিফিন, এগুলো নিয়ে ৩00-৪০০ টাকা হতে পারে। গ্যাস হচ্ছে ৮৫০ টাকা, গ্যাস হচ্ছে দাম কি ৮৫০ টাকা। এবার চলে আসি, এটা তো স্কিপ করেছি, এটা কি বলুন তো, এটা হচ্ছে ইএমআই। এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আমরা ভালো করেই জানি যারা ১০ থেকে ১৫-২০-র মধ্যে যারা স্যালারি পায় কি যারা হচ্ছে ধরুন ব্যবসা করে, তাদের ইএমআই দিতেই হয়। তারা কিন্তু লোন নেয়, লোন নিয়ে ব্যবসা করছে, সেই লোন শোধ করছে, আবার একটা লোন নিচ্ছে, এইভাবে করে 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 কিন্তু তারা ব্যবসাটাকে বাড়ায়। আর যারা চাকরি করে তারা কি করে, লোন নিয়ে নিজের নয় একটা জায়গা কেনে, নয় গাড়ি কেনে, নয় হচ্ছে একটু ভালো জায়গা ফ্ল্যাট দেখার চেষ্টা করে। সে তো চেষ্টা করবেই, সবাই কি আর সবসময় কি ১২,০০০ টাকা আটকে থাকবে? তা কিন্তু না। তাকে তো চেষ্টা করতে হবে যে যে স্যালারিটা পাচ্ছি, আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে স্যালারিটা পাচ্ছি, যে লাইফটা আমরা লিড করি তার থেকে একটু এগোতে হবে। তো এগাতে গেলেই আমাদের বিভিন্ন পদ্ধতির এখন দেখো লোন, গোল্ড লোন আছে, বন্ধন লোন আছে, বিভিন্ন রকম লোনের পদ্ধতি আছে। আপনারা সেগুলো ট্রাই করতে পারেন যে নিজেদের সুবিধার জন্য।
ভালো থাকার জন্য লোন কিন্তু খারাপ না, যদি ঠিকঠাকভাবে লোনটা পে করা যায়। লোন নিয়ে কিন্তু অনেকেই অনেক কিছু করেছে, অনেক ব্যবসা করেছে। লোন যদি নেবেন তো সেটা আপনাকে বুঝতে হবে যে আমি লোনটা দিতে পারছি কি না। যদি আমি দিতে পারি, লোন নিয়ে কিন্তু একটা টোটো কেনা যায়, লোন নিয়ে একটা অটো কেনা যায়, লোন নিয়ে গাড়ি কেনা যায়, লোন নিয়ে কিন্তু অনেক কিছু জিনিস আমরা নিজেদের ইনকামের রাস্তা খুলে নিতে পারি, লোন দিয়েই কিন্তু খুলে নিতে পারি। আমাকে কিন্তু কেউ ওই 10 লাখ 20 লাখ টাকা কেউ কোনো আত্মীয় দেবে না, দেবে কে? লোনই দেবে। গোল্ড লোন থাকলে গোল্ড লোন নিতে পারেন, বা এমনি ক্যাশ যেটা লোন, বিভিন্ন রকম পদ্ধতি আছে, বিভিন্ন সংস্থা আছে, সংস্থা থেকে আপনারা নিতে পারেন। এটা কিন্তু সত্যিকারে নিলে কিন্তু অনেকেই আমার চোখে দেখা, যারা হাউস ওয়াইফ ঘরে থাকে তারা লোন নিয়ে ব্যবসা করছে, যারা অটো চালায় তারা লোন নিয়ে অটো চালিয়ে, ধরুন চাকরিও হচ্ছে 12,000 টাকা স্যালারি আছে, আপনি লোন নিয়ে একটা টোটো, এখন টোটো হচ্ছে 1,25,000 টাকা টোটো। এবার ওই 1,25,000 টাকার টোটো দিয়ে আপনি টোটো যদি প্রতিদিন 200 কি 300 টাকা আসে, আমার তো বাজার খরচা উঠে যাচ্ছে। আমার এই যে খাওয়া খরচ যে 2,500 টাকা, এটা তো আমার মাসে উঠে যাচ্ছে। আমি মেনটেনেন্সের টোটো ভাঙুক কি চড়ুক, তার জন্য আমি প্রতি মাসে কিছু টাকা রাখলাম, লোনের টাকা, লোনটাও শোধ হবে আমার লোনের, অটোর টাকা, টোটোর টাকা দিয়ে, আর আমার প্রতি মাসে আমার একটা বাজার খরচ চলে আসবে। ইলেকট্রিসিটি 1000 টাকা আমাকে রাখতে হবে, গ্যাস হচ্ছে 850 টাকা রাখতে হবে, ঠিক আছে? এইগুলো তো দিতেই হবে। ইলেকট্রিকটা একটু চেষ্টা করতে পারি যাতে 700 টাকার মধ্যে কি 800 টাকার মধ্যে চেষ্টা করা যেতে পারে। কারণ এই টাকাগুলো যখন দেখবেন কম আসবে বা কোনো সময় 600 হলো, এই টাকাগুলো 1000 টাকা আপনারা রাখবেন, এই টাকাগুলো কিন্তু দেখবেন 400 টাকা যে সেভ হলো, এই সেভটা পরের মাসে যদি দেখা গেল 1200 টাকা বিল এলো, তখন সেটা মেকআপ হবে। টিভি হচ্ছে 260 টাকা, টোটাল খরচ হয়েছে 11,460 টাকা। আমার তাতেও সেভ হচ্ছে কিন্তু দেখুন 540 টাকা। এইভাবে গুছিয়ে গুছিয়ে সংসার করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দিতে পারি।